হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সবশেষে আমরা জোড়াই সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুবিক্সটি খাতায় লিখে পূরণ করব। বিশ মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব। সতীর্থ মূল্যায়ন, আমার সহপাঠীর নাম, এখানে হবে সহপাঠীর নাম, তারপর রোল নং। জোড়াই কাজে আমার মতামত হা বা নাতে টিক চিহ্ন দিই। আমার সহপাঠী অনুসন্ধান কাজের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, করে থাকলে হা, না করে থাকলে না। এই ক্ষেত্রে আমি হা দিচ্ছি। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করেছে, হা। আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করেছে, হা। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে, হা। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, হা। আমার সহপাঠী নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নিয়েছে, হা। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে, হা। আমার সহপাঠী সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয়ে তার মতামত দিয়েছে, এটিও হা। কাজ তিন, চেতনায় দেশ ও মানুষ। আমরাও আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালির সংস্কৃতি পহেলা বৈশাখ উৎসব উদযাপন রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তান আমলে আমরা দেখেছি এই উৎসব উদযাপনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালিরা তাদের অস্তিত্ব ও শেকড় ধরে রেখেছে। তারা নিজেদের উপর ধেয়ে আসা সব ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। এজন্যই তো আমরা সাহসী, দেশপ্রেমিক ও আবেগী জাতি। ভালোবাসি মা ও দেশকে। দেশ যেন আমাদের মা। মাকে যেমন আমরা শ্রদ্ধা করি, বুকে জড়িয়ে ধরে স্বর্গের তৃপ্তি বোধ করি, ঠিক তেমনি দেশের মাটিও যেন আমাদের জন্য স্বর্গতুল্য। এই মাটির গন্ধ, বাতাস, নির্মল আকাশ যেন আমাদের কাছে মায়ের মতো প্রিয়। মুক্তিযুদ্ধে আমাদের দেশের অনেক সন্তান যুদ্ধ করেছেন, দেশের জন্য আত্মত্যাগ করেছেন। আমরাও দেশের সন্তান। এখন মুক্তিযুদ্ধ নেই, কিন্তু দেশ ও মানুষের জন্য আমরা এখন কি করতে পারি? বাঙালিরা একত্রিত হয়ে মুক্তিযুদ্ধ করেছে দেশের স্বার্থে, ঠিক তেমনি আমাদেরও এক হয়ে কাজ করতে হবে। আমরা সবাই মিলে একসাথে ভালো কাজ করলেই দেশ ও মানুষের অগ্রগতি হবে। তাই আমরা আবার দলে বসে যাব। দলে বসে আমরা একটি কর্মপরিকল্পনা করব। কর্মপরিকল্পনাটি হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন, কিভাবে ও কার সহায়তায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেকে খাতায় আমরা এই কর্মপরিকল্পনা লিখব। চলো এখন আমরা এই কর্মপরিকল্পনাটা লিখে ফেলি। এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কর্মপরিকল্পনা। এলাকার নাম বনবীথি হাউজিং সোসাইটি। কাজের ধরন আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য গণপরিচ্ছন্নতা কর্মসূচি। কাজের সময় আগামী তিন তারিখ সকাল সাতটা থেকে শুরু। কাজের স্থান বনবীথি হাউজিং মসজিদের পাশের খাল থেকে শুরু হয়ে বনবীথি উচ্চ বিদ্যালয়ের মাঠ পর্যন্ত। কাজে অংশগ্রহণকারী ব্যক্তি: কাজটি শুরু করবে বনবীথি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীরা। যে কেউ চাইলে যোগ দিতে পারবে।
কাজে সাহায্যকারী প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সার্বিক দিক নির্দেশনা এবং সরঞ্জাম দিয়ে সাহায্য করবে, সাথে লোকবল দিয়েও সাহায্য করবে। কাজের বাজেট নিঃস্বার্থ কাজ হয়, কাজে যোগ দেওয়ার কোনো ব্যক্তি কোনো টাকা নিবে না। শুধু আনুষঙ্গিক সেফটি সরঞ্জামের জন্য দুই হাজার টাকা বাজেট ধরা হয়েছে। ফলাফল, বনভেদি হাউজিং এর পরিবেশ পরিচ্ছন্ন হবে, এতে করে এলাকার মানুষের জন্য বসবাস করা সহজ হবে। বায়ুবাহিত এবং পানিবাহিত রোগের পরিমাণ কমে আসবে। বাচ্চা এবং বয়স্কদের জন্য হাঁটাচলা করতে সুবিধা হবে। কারা উপকৃত হবে? এলাকার প্রায় দুইশো বাসিন্দা সরাসরি উপকৃত হবে, কারণ পরিবেশ পরিচ্ছন্ন থাকলে সকলের বসবাসের জন্য সুবিধা হবে। তাছাড়া পরিবেশ উন্নত হওয়ায় পশু পাখির জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।